ভিডিওতে আমি আপনাদের সাথে আছি সিঙ্গাপুর মেরিনা বেতে। তো এখানকার বিভিন্ন যে প্রদর্শনীয় জায়গাগুলো আছে সেসবগুলো সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। পেছনে যে বলের মতন অংশটা, ওটা অ্যাপেলের শোরুম, মানে সবাই কিন্তু ওর ভিতরে ঢুকতে পারে। কেউ কোনো অ্যাপেলের কোনো প্রোডাক্ট কিনুক বা না কিনুক, সবাই কিন্তু ওর মধ্যে যাইতে পারে আর কি, দেখতে পারে। তো এটাই আর কি। এই যে পেছনে যে দেখতে পাচ্ছেন এই গোল মতো যে, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে করা, পানির ওপরে, টোটালি পানির ওপরে শোরুমটা। তো আমি আপনাদের দেখানোর জন্য সেই অ্যাপেলের শোরুমের সামনে আসছি। এই আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অ্যাপেলের শোরুম। এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে টোটালি পানির ওপরে কিন্তু স্থাপনটা করা হয়েছে। এটা পৃথিবীর মধ্যে এই সিঙ্গাপুরেই মাত্র এরকম অ্যাপেলের যে মানে যে শোরুমটা পৃথিবীর মধ্যে একটাই আছে, পানির ওপরে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা প্রতিষ্ঠিত করা হয়েছে। তো এর মধ্যে অনেক অনেক অ্যাপেলের অনেক প্রোডাক্ট আছে। তো আমি আর যে আপনাদেরকে দেখাচ্ছি না, আমার পেছনেই যে দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে দেখাইতে পারছি না, এটা 360 ডিগ্রি পানির ওপরে রয়েছে এবং পানির ওপরে যে শোরুমটা রয়েছে তার থেকেও বেশি কিন্তু পানির নিচে রয়েছে, মানে পানির নিচেও কিন্তু শপটা রয়েছে। ওর ভিতরে ঢুকলে ওর পাশে মনে করেন যে আপনার লাডার আছে, লাডার দিয়ে আপনি নিচে চেয়ে আপনি নিচেই কিন্তু শোরুমে মানে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, অ্যাপেলের যে প্রোডাক্টগুলো আছে। তো আমি একটু আপনাদের নিচে যেয়ে দেখাই, একটু সামান্য একটু নিচে যাই যাতে ভিডিওটার মানে ফুটেজটা আর কি ভালো দেখাইতে পারি আপনাদের। এটা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে পেছনে রয়েছে অ্যাপেলের শোরুম। এটা পৃথিবীর মধ্যে একটাই আছে এরকম শোরুম, যেটা পানির ওপরে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো এরিয়াটা কিন্তু আপনার গ্লাস দিয়ে কভার করা। তো এটাই আর কি। তো আমি গতকালকে তার আগের দিন একটা পোস্ট করেছিলাম, তো এই পোস্টটা থেকে অনেক রিয়াক্ট আসছে, এই জন্য আর কি আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা আমি করলাম আর কি। আর এই অ্যাপেলের শোরুমটা দেখানোর জন্য কিন্তু আমি আবার মেরিনা বেতে আসলাম। আর আমি এখন যাচ্ছি একটা মিউজিয়ামে, এটা একটা মিউজিয়াম। এটা আমার মানে আমি এখন পর্যন্ত এটার ভিতরে মানে সবাইকেই হয়তো যাইতে দেয় না, তারপরে বাইরে থেকে আমি মানে প্রথমে একবার আসছিলাম কিন্তু এত ঘোরার সময় পাই নাই, তো এই জন্য আজকে আবার আসলাম, আপনাদের দেখাবো, আমিও দেখবো এবং আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সিঙ্গাপুর সম্পর্কে কারো কোনো প্রশ্ন বা জানার কিছু থাকলে আমাকে ফলো করতে পারেন। আর এইসব ধরনের যে লাক্সারি যে প্লেসগুলো সিঙ্গাপুরে রয়েছে অসাধারণ। ওই যে অ্যাপেলের শোরুম, ওটা হচ্ছে অ্যাপেলের শোরুম। তো মানে অতিরিক্ত গরম লাগতেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। তো সবাই ফলো করবেন, পেজটাতে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।